225 চাওয়া আপনার,
195 দাম।
195 দাম, ফাইনাল দাম এটাই না?
জি, ফাইনাল দাম।
তো একটু ধারণা দেন ওজনের ব্যাপারে। আর দাঁতে কয়টা?
ওজন 7 মণ,
7 মণ। এটা একটু বেশি আছে, ঠিক আছে, কারণ গরুর ইয়াটা লম্বা, বেশটা ভালোই লম্বা, 6 মণ প্লাস আছে, ঠিক আছে।
6.5 মণ হবে।
দাম চাওয়াতেই পরে আগে আমাদেরকে ধারণা দেন।
দাম চাইলি ভাই, দাম চাইলি ভাই 1,85,000, বেচা বেশি একদম দাম একদম 150, 150।
আচ্ছা, একদম একদম ভেঙে বলেন, 40 ভেঙে বলেন।
হ্যাঁ, 5.5 মণ ওজন আছে ভাই, 5.5 মণ ওজন।
5.5।
মাংসের দামে দাম বলছি ভাই, মাংসের দামে দাম হবে 1,70,000 80, 1,70,000 80।
আচ্ছা, তাই না?
হ্যাঁ, একদম বেচা বেশি 150।
আচ্ছা, 150 কি বর্তমানে?
অবস্থাই তো নাই, এক করতে 10-15 হাজার 20 হাজার করে নাই।
তাই মাঝখানে তো আমরা দেখতেছিলাম যে গরুর দাম অনেক ছিল, এখন কি কমের দিকে নাকি ওই রকমই?
হ্যাঁ হ্যাঁ, ওর তো অনেক কম।
অনেক কম না? আচ্ছা ঠিক আছে, আমরা গরুগুলি একটু দেখি যে কেমন কম, আমরা একটু শুনবো।
দেখেন, এটা দেখেন,
প্রথম যেটা দেখতেছি শাহিওয়াল, মাশাআল্লাহ কালারটা সুন্দর, অরিজিনাল তো পাকিস্তানে, আমাদের বাংলাদেশের হিসাবে আর কি সুন্দর।
শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল তাই একবার ভালো গরু।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুইটা,
2 দাঁত। আচ্ছা, আসলে গরুর ফিটনেসটা ভালো এটার। ওজন কেমন হবে আনুমানিক?
6 মণ।
6 মণ হবে ভাই?
জি,
হবে, একটু কম হবে আমার তাই মনে হয়।
না একটু কম হবে।
কত কি চাওয়া ভাই এটাই আপনার?
চাওয়া দাম 210,
210। চাওয়াটা কিন্তু অনেক বেশি।
বিক্রি দাম 70।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রর পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 29শে নভেম্বর 2025, রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হাট হযরতপুর গরুহাটে। দর্শক, আজকের এই হযরতপুর গরুহাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো ছোট, মাঝারি এবং বড় ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সেই দাম দরটাই আজকে আমরা জানানোর চেষ্টা করবো আপনাদের। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আসুন আমরা আজকের হাট ঘুরি এবং গরু দেখা শুরু করি।
আসেন
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর কিছু শাহিওয়াল গরু দেখতেছি।
ভাই।
আর এই ডোকায় আমরা বেশিরভাগ শাহিওয়ালই দেখি, কারণ ডোকাটা হচ্ছে ফরিদপুরের ব্যাপারী শামীম ভাইয়ের।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এটা বলি আগে ভাই, দাম চাইলি ভাই, দাম চাইলি ভাই, দাম চাইলি ভাই 1,85,000, বেচা বেশি একদম দাম একদম 150, 150।
দাম চাওয়াতেই পরে আগে আমাদেরকে ধারণা দেন। আচ্ছা, একদম একদম ভেঙে বলেন, 40 ভেঙে বলেন।
হ্যাঁ, 5.5 মণ ওজন আছে ভাই, 5.5 মণ ওজন।
5.5।
মাংসের দামে দাম বলছি ভাই, মাংসের দামে দাম হবে 1,70,000 80, 1,70,000 80।
আচ্ছা, তাই না?
হ্যাঁ, একদম বেচা বেশি 150।
আচ্ছা, 150।
ওই গরু বল দেন
দাঁতে কয়টা?
দুইটা।
দাঁতে দুইটা। ওজন কেমন হবে?
ও ৫.৫ মণ, ৫.৫ মণ আছে।
৫.৫ মণ। ঠিক আছে।
দেখেন গরু ভাই, এ হগল দেখি ভাই, ইয়ার যেইভাবে না সেইভাবে দেওয়া যাবো।
গরু মাশাআল্লাহ, গরু সুন্দর, কালারও সুন্দর, বডিটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ১ করোড়।
একবারে ১৫০।
হ্যাঁ, একবারে ১৫০।
আচ্ছা, তারপরে এগুলি একটু আমরা দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দুটো গরুর দাম চাইলি ভাই সামু হলো ৫২০।
এখানে যেহেতু দাম দর হচ্ছে দেখি।
ওই বেচা বসি দাম একদম একদম ৩৯০ যান, ৩৯০।
একদম ৩৯০ জোড়া।
হ্যাঁ, ৬ মণ করে ওজন আছে, ৬ মণ, ৬ মণ করে ওজন আছে, ৬ মণ করে।
আচ্ছা, একটু ধারণা দেন আমাদেরকে। ওজন ৬ মণ। এটা হবে, ঠিক আছে। এই গরুটায় ভালো ইয়ে আছে।
হ্যাঁ দেখেন দেখেন, ওইটাও ভালো, তার ডবল গরু, আগা মাথা দেন ভাই, আগা মাথা দেন গরু, গরু আগা মাথা দেন, হাইট দেন, হাইট দেন।
দাঁতে এটা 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 একটু ধারণা আরেকটু দেন আমাদের। দাঁতে কয়টা?
এটা সাইডটা সাইডটা সাইডটা।
৪ দাঁত।
হ্যাঁ, ৬ কিলো।
ওজন ৬ মণ প্লাস বলতেছেন।
হ্যাঁ, একবারে এক ছড়া এটা সিঙ্গেল ২২০ একদম, এক বেচা বেশি ৯৫ করে দাম, ১৯৫।
সিঙ্গেলে কেমন চাওয়া ভাই এটা? চাওয়া একদম একবারে বেচাবেচি ১৯৫। এটাও ১৯৫, এটাও ১৯৫।
ওইটাও ১৯৫। হ্যাঁ, এক লটে কিনা ভাই, এটা বেচলাম, এটার লটে এটা বেচলাম, জোড়ার এটা বেচছি, এটা বেচছি ২ কম ৯০ ভাই, এটা ষোলোটা বেচছি।
এটা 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 একটু আমাদেরকে, আচ্ছা, জোড়ার একটা বিক্রি করছেন ২ কম ৯০।
হ্যাঁ, ছোটটা বেচছি
আচ্ছা, এটা দাঁতে কয়টা ভাই?
দুইটা ভাই,
২ দাঁত। ওজন এটাও কি ৬ মণের কাছাকাছি?
একবার এক ছড়া কম হইলে আমার একবার পুরে ভরি
৬ মণ হবে। দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। দেখেন।
এটাও তাহলে একদম ১৯৫ না?
হ্যাঁ, মেলায় যাবে চেয়েছিলাম না না বুঝছেন,
মেলায় গেলেন না কেন আপনারা?
আলহামদুলিল্লাহ সামনে বার যাম নিয়ত করছি।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
হ্যাঁ, সামনে বার যদি
এই বছর গেলে হয়তো আর একটু ভালো হতো আপনারা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর আমার দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা বলে দেন।
017 61 97 43 92।
হ্যাঁ হ্যাঁ, ৯৭। ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল গরু দেখতেছি। একেবারে বড় না, একেবারে ছোট না, মাঝারির মধ্যে এই গরুগুলি। এই গরুগুলি আসলে কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা এই গরুর যিনি মালিক ফুলবার ভাই, ওনার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু আনছেন কয়টা আজকের হাটে?
ছয়টা, ছয়টা,
৬টা। বেচা বিক্রি হলো কয়টা?
দুইটা।
২টা হয়েছে। বাজারের অবস্থা কি বর্তমানে?
অবস্থাই তো নাই, এক করতে 10-15 হাজার 20 হাজার করে নাই।
তাই মাঝখানে তো আমরা দেখতেছিলাম যে গরুর দাম অনেক ছিল, এখন কি কমের দিকে নাকি ওই রকমই?
হ্যাঁ হ্যাঁ, ওর অনেক কম।
অনেক কম না? আচ্ছা ঠিক আছে, আমরা গরুগুলি একটু দেখি যে কেমন কম, আমরা একটু শুনবো।
দেখেন, এটা দেখেন,
প্রথম যেটা দেখতেছি শাহিওয়াল, মাশাআল্লাহ কালারটা সুন্দর, অরিজিনাল তো পাকিস্তানে, আমাদের বাংলাদেশের হিসাবে আর কি সুন্দর।
শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল তাই একবার ভালো গরু।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুইটা,
২ দাঁত। আচ্ছা, আসলে গরুর ফিটনেসটা ভালো এটার। ওজন কেমন হবে আনুমানিক?
6 মণ।
৬ মণ হবে ভাই?
জি,
হবে?
না, একটু কম হবে।
একটু কম হবে আমার তাই মনে হয়। কত কি চাওয়া ভাই এটাই আপনার?
চাওয়া দাম 210,
210। চাওয়াটা কিন্তু অনেক বেশি।
বিক্রি দাম 70,
70। তারপরে তো আমার কাছে বেশি বেশি মনে হয়। এখন যে 70 দিয়ে কিনে
5,000 কমান।
165, 150 ভেঙে বলেন তো শুনি একটু।
জি হাই হাই আল্লাহ, মারছে মারছে।
হবে?
না
হবে না, 60-এও হবে না।
না,
দুলাল ভাই দিকে একেবারে খেপা, 60-এর উপরে। আচ্ছা ঠিক আছে, ফাইনাল দাম? আচ্ছা 60-এর উপরে থাকবে একবারে 65।
ফাইনাল দাম একবারে 65 দাম। জি
আচ্ছা, তারপরটা তো এটার কালার আবার আরো সুন্দর।
আসেন, এটা চাওয়া দাম 225, বিক্রি দাম
225 চাওয়া আপনার,
195 দাম।
195 দাম, ফাইনাল দাম এটাই না?
জি ফাইনাল দাম।
তো একটু ধারণা দেন ওজনের ব্যাপারে। আর দাঁতে কয়টা?
ওজন 7 মণ,
7 মণ। এটা একটু বেশি আছে, ঠিক আছে, কারণ গরুর ইয়াটা লম্বা, বেশটা ভালোই লম্বা।
6.5 মণ হবে,
6 মণ প্লাস আছে, ঠিক আছে। দাঁতে কয়টা?
বেশি হবে দুইটা।
দুইটা।
জি
দুই দাঁতেই 6 মণ প্লাস হয়ে গেছে না? 195 কি একবারে?
একবারে 5,000 ডিসকাউন্ট।
5,000 ডিসকাউন্ট, 90, 190।
জি
আচ্ছা, না গরু দুইটাই দেখলাম, দুইটাই ভালো লাগলো। তো এই পাশেগুলি আপনার?
না না, ওই পাশে না নাই। দিবেন ভাই, দিবেন, দিলে দিয়ে দেন।
এটা কি ক্রস?
হ্যাঁ, এটা শাহিওয়াল মিশে।
শাহিওয়ালের পার্সেন্টেজটা বেশি আছে, ঠিক আছে, কিন্তু গরু ক্রস।
হ্যাঁ করো, দাঁত হয় নাই,
দাঁতে কয়টা ভাই? দাঁত হয় নাই। আচ্ছা, ক্রস গরু তো হাইটটা একটু বেশি।
গোবর ভালো, অরিজিনাল জাত।
হ্যাঁ গরু ভালো
দেখেন, এনে ধরেন, এনে ধরেন, এনে ধরেন।
না, গরু সুন্দর, আমি তো দেখতেই আছি। তো দাম কেমন কি চাওয়া ভাই এটা?
এটা চাওয়া দাম 65।
165 চাওয়া, বেচা দাম
জি বেচা দাম একবারে যদি নে, হাই হে রে, মারছে মারছে মারছে, 40।
130, 40।
জি 40,000 তো সস্তা এটা।
30 ঠিক ছিল ভাই, 30 ঠিক ছিল
হাই হাই রে,
ভাই, 30
হবে না, হবে না, হবে না।
হবে না, 40ই লাগবে না?
জি
আচ্ছা, এই ক্রসটা একটু দেখে, এটা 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 সুন্দর লাগতেছে আমার কাছে।
হ্যাঁ,
না, এই দুইটা ক্রসই ভালো।
এই খরচটা চাওয়া দাম 25, হ্যাঁ বেচা দাম 10।
এটা বয়স কেমন হবে? 125 আপনার চাওয়া, 110, 100, 100, 100, 100, 100
জি না, বেশি কইতাছে, বেশি কইতাছে। এই যে ব্যাপারী, এই যে ব্যাপারী বেশি কইতাছে, কুমুল্লেন।
বেশি বলতেছে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক গরুগুলো কিন্তু আমরা দেখলাম, আসলে প্রতিটা গরুই আমার কাছে আজকে ভালো লাগলো। চারটা গরু দেখলাম, চারটাই কোয়ালিটি সম্পন্ন গরু। এই গরুগুলি যারা নিতে চাচ্ছেন, আমরা ফুলওয়ার ভাইয়ের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
0170 60 65 252।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
না 1000 টাকা না, 1000 দিন না, 40,000 দেন। না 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 কাকা দেন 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 কাকা দেন।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর একটা শাহিওয়াল ষাঁড় গরু দেখতেছি। কালারটাও মাশাআল্লাহ সুন্দর এবং বডি গঠনটাও ভালো এটার। এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ কুরবান আলী, বাসা সিরাজদি খান।
বাসা কোথায় ভাইয়ের? সিরাজদি খান, মুন্সিগঞ্জ।
হ্যাঁ, মুন্সিগঞ্জ সিরাজদি খান।
অত দূর থেকে এইখানে
হ্যাঁ, এইখানে তো হওয়ার পরে বেশি।
গরু ব্যবসা করেন নাকি পালা গরু?
না না, পালা গরু
পালা গরু। কয়টা আনছেন?
একটাই, একটাই।
এই একটাই। এই একটা নিয়ে মুন্সিগঞ্জ থেকে হযরতপুর হাটে।
এইখানে আসছে কারণ আমি এখানে বালুচর হাট ছিল, কিন্তু ওই হাটটা নষ্ট হয়ে গেছে, এই কারণে এখানে
নষ্ট হয়ে গেছে না? আচ্ছা, এটা বিক্রির আশায় নিয়ে আসছেন এখানে নাকি?
এই হাটটা ভালো না, হাটটা ভালো সব দিক দিয়ে, বেচা কেনার জন্য ভালো।
তো আমরা গরুটা একটু দেখে আমাদেরকে একটু ধারণা দিবেন। যাতে তো শাহিওয়াল
যাতে সাহিওয়াল, সাহিওয়াল করস
ক্রস। আচ্ছা, দাঁতে কয়টা?
যাতে না এখন
দাঁতে নেই এখনো না? বয়স কেমন হবে আনুমানিক?
বয়স বয়স কম হই,
বয়স কম, 1.5 বছর তো হবেই।
1.5 বছর, 1.5 বছর।
কত কি চাওয়া আপনার?
আমার চাওয়া তো 1,20,000। হ্যাঁ
1,20,000 আপনার চাওয়া। কাস্টমার দাম দর বলতেছে কেমন কি বললো?
বলতেছে, বলে এখন বলে 90-95 বলে।
90-95। আপনার টার্গেট কি 100?
আমার টার্গেট 100।
বুঝতে পারছি আমি। আচ্ছা, আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে এই গরুটা নিতে চায় পারবে তো না?
আমি তো পারলে হাঁটিয়ে দিয়ে যাবো অবশ্যই, আর যদি না আছে মানে মানুষ এত দূরে যাবে গ্রামে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাটে বিক্রির টার্গেট আপনার। না, গরু আপনার সুন্দর, আমার মনে হয় হাটেই শেষ হয়ে যাবে, এই কারণে আর ফোন নাম্বারটা আপনার নিলাম না।
নিলাম না।
দর্শক, গরুটা মাশাআল্লাহ আমার কাছে খুব ভালোই লাগলো।
হ্যাঁ ঠিক আছে।
1 লক্ষ টাকা হলে ফাইনাল এটা বিক্রির ইচ্ছা ওনাদের। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে দুইটা ক্রস জাতের ষাঁড় গরু দেখতেছি ছোটর মধ্যে এগুলি। এই একটা আর হচ্ছে আর একটা, এটা আবার একটু পাকড়ার মধ্যে। এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা এই গরুর যিনি মালিক তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক রাখছে ভালো।
গরু কয়টা আনছিলেন আজকে?
গরু আনছিলাম আমরা 29টা।
29টা। বেচা বিক্রি হলো কয়টা?
অন বেচার পরে আছে আমার আছে দুইটা, আর বাচ্চার আছে তিনটা।
এই দুইটাই। ও, আপনারা সবাই তো এক গাড়িতে আবার নিয়ে আসেন।
এক গাড়ি। হয়,
আপনার ছিল কয়টা টোটাল?
আমি আনছিলাম তিনটা, একটা বেচছি মাত্র।
তিনটা। এত কম আনছেন কেন?
কম টাকা পয়সা কম
আমরা তো দেখি যে আপনি একটু আরো বেশি আনতেন,
না, বেশি আগে আনতাম, অনেক টাকা পয়সা অভাব একটু কমাই।
টাকা পয়সার অভাব এখন।
টাকা পয়সা
যদিও আপনার একটা দুর্ঘটনা আমরা শুনছিলাম মাঝখানে।
হ্যাঁ, দুর্ঘটনা গত বছর হয়েছিল আমার নিজেরই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো আমরা গরুগুলি একটু দেখি, আমাদের একটু ধারণা দেন। দুইটাই তো ক্রস,
না, এটা দেশি, এটা খরচ,
এটা তো দেশাল না, যদিও ক্রস আছে। এটা বয়স কেমন হবে চাচা এটা আনুমানিক?
ওটা বছর ঘুরে আছে, এক বছর।
এক বছর হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন দামে?
ওটা চাইতে 550।
55,000 চাওয়া আপনার।
হ্যাঁ,
কাস্টমার কেমন কি বলতেছে আর কত হলে ফাইনাল বিক্রি করবেন?
47 কইতাছে, 50 হলে বিক্রি করে দিই।
50 আপনার টার্গেট। আচ্ছা, আর এই যে হাতে যেটা দেখতেছি
এটা দাম করতেছে এনের 57,000, 58,000, 60-এর আশা করে বলেছে।
57-58 আপনার 60-এর আশা।
হ্যাঁ,
এটার বয়স কেমন হবে আনুমানিক?
এটা 14 মাস বয়স।
14 মাস, মানে এটা বছরের একটু বেশি আছে না?
জি, এটা বছর বেশি আছে।
আচ্ছা, যাতে তো ক্রসই, দেশাল ক্রস। দাম এটাই ফাইনাল না?
হ্যাঁ।
একবারে 60 টার্গেট আপনার। আচ্ছা দর্শক, আমরা গরুটা দেখলাম, এটা একেবারে 60,000 হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা, আমরা এখানে কিছু গরু দেখতেছি ছোটর মধ্যে এগুলি। তো এই চারটা গরু, 1 2 3 4, এই চারটা গরু মাত্র বিক্রি হয়ে গেল। তো যিনি কিনে নিলেন আমরা তার সাথে কথা বলবো যে গরু কেমন দামে নিল বা হাটের বর্তমান অবস্থা কেমন, সবই শুনবো। আসুন আমরা তার সাথে আগে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা সাভার কালিয়াকৈর।
সাভার।
জি জি, গরু কেনার জন্য আসছি।
আচ্ছা, গরু কেনার জন্য এখানে আসা। আপনার কি খামার আছে নাকি?
ছোটখাটো একটা খামার আছে
ছোটখাটো খামার আছে। কতগুলি গরু আছে আপনার ফার্মে?
আমার। খামারে মোটামুটি 20টার মতন আছে।
20টার মতো এখন আছে।
জি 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 জি, কুরবানির জন্য
আরো কিনতেছেন কোরবানির জন্য নেওয়া নেই? আচ্ছা, টোটাল কতগুলি করেন আপনি?
আমি প্রতি বছর 20-25টা টার্গেট।
20-25টা গরু করেন না?
জি জি জি।
আচ্ছা, তো এই বছর মোটামুটি তাহলে 24টা হয়ে গেছে, 20টা যেহেতু আছে আরো 4টা নেবেন।
না, গাভী আছে, গাভী মিলে 20টা মতন আছে। মোটামুটি আমার অনেক 20টা ষাঁড় গরু আছে।
আচ্ছা, 20টা সার আছে, আরো পাশাপাশি গাভীও আছে।
আমার গাভী আছে
আচ্ছা, তো আজকে তো গরু কিনতে আসলেন, হাটের অবস্থা কেমন কি দেখতেছেন?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। দাম কমের দিকে আছে নাকি বেশি?
দাম এত বাড়তেও না তো কমও না, মিডিয়াম।
মিডিয়াম রেঞ্জের মধ্যে আছে না?
জি মিডিয়াম
আচ্ছা, একেবারে আহামরিও হয় নাই আর একেবারে নিচেও নেমে যায়নি না? আচ্ছা, গরু আমরা একটু দেখে আমাদেরকে একটু ধারণা দিবেন।
ইনশাল্লাহ।
চারটা তো নিলেন, আমরা একটু শুনবো যে আসলে কি কি দেখে নিলেন গরুগুলি।
জি জি, চারটা নিলাম। গরু ভাই কালারে লাল, মাথা চোষ গাড়ে তো ই আছে, সিঙ্গা মাটি মতি দেখে মোটামুটি দেশি গরু হিসাবে সৌন্দর্য দেখে নিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, দেশালের মধ্যে
জি জি জি, দেশালের মধ্যে
চারটা কেমন দাম পড়লো ভাই?
4টা বাই 3.5 লাখ টাকা।
3.5 লাখ।
জি জি, হ্যাঁ, ওনারা তো চাইছিল অনেক টাকা চাইছে, 4 লাখ টাকা চাইছেন।
চেয়েছিল কেমন ওনারা? চারটা 4 লাখ। ওই সাইজের গরু না?
জি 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 জি, এই কথাবার্তা বলতে বলতে ওনাদের কমায় টমায় নিলাম।
আচ্ছা, হ্যাঁ, চাওয়ার বেলায় বেশি চাইতেই পারে, বেশি চাইতে, হ্যাঁ।
তার বেলা তো ওনারা চাবে ওনাদের।
তো তিনটা সর্বশেষ কততে হলো?
সর্বশেষ 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা। তো গরু নিয়ে আপনি খুশি ভাই?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক বন্ধুরা, আমরা আজকের হযরতপুর হাট ঘুরতেছিলাম এবং আপনাদেরকে গরু দেখাচ্ছিলাম। তো আমরা ঘুরতে ঘুরতে দেখেছি যে অনেক খামারি আমরা দেখেছি যে গরু কেনা শুরু করে দিয়েছে। দর্শক, আপনার খামারের প্রস্তুতি কতটুকু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে কি দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।